রাত্রে 12:30, 1টা।
আচ্ছা।
তখন আমরা ঘুমাইছি, ঘুম মোটামুটি ঘুমের ঘোরে ধাম করে একটা শব্দ হয়েছে। শব্দ অনের পরে কিটা জানি আইয়া আমরা চারটা ধরল, ধরার পরে চিৎকার দিছি। চিৎকার দিয়ে পরে মায়ের ধরছি, আমার চিৎকার শুনে মায়ের চিৎকার করতে আছে, তাইনের কোনো শব্দ পাইতাছি না, কোনো কইতাছি তাই মনে নাই।
কারোর কোনো আওয়াজ নাই?
কোনো আওয়াজ নেই। অনেকক্ষণ পরে আমরা মশারি দিয়ে ঘুমাইছি, মশারি একদম চেপা রয়েছে। অনেক কষ্টে মশারি বাইর করছি, মায়ের ধরতে পারতাছি না, মশারি আমার তো মশারি বেড়ালাই, আমি পারতাছি না মায়ের। অনেক কষ্ট করে মশারি সেটা বাইরেছি, বাইরে মায়ের ধরছি, এটা পাইতাছি না। মায়ের শব্দ 2-3 মিনিট পরে মায়ের শব্দ বন্ধ হয়ে গেছে। আমি তো কইতাছি মায়ের আর পাইতাম না। তখন মায়ের ডাকতেছি, দেখতেছি মায়ের আবার অনেক কষ্টে মায়ের অনেক ভিতর থেকে মায়ের কথা কইছে, কথা বলে এরপরে বাড়ি তাইরে বাইর করছি, তাইন গেছে, তাইন যাই আমরা ধরছে। তখন ছোটটা পাইতাছি না, তখন ছোটটা পাইতাছি না।
ছোট ছোট মেয়েরে পাইতাছিলেন না?
তখন অনেক বিক্রি করে মায়ের শব্দ বাইরে আসে না, অনেক গভীর থেকে মায়েরা মানে মা করে এমন একটা শব্দ করলো, তখন তাইরে বাইর করছি ধইরা অনেক গভীর থেকে, কোন থেকে বাইর করছে, কেমনে বাইর করছে তখন কইতাম না, ঠিক বাইরে করছি। এরপরে আমি কেমনে বাইর হইছি,
মানে আপনারা চারজনেই এই টিনের
ঘরের ভিতরে?
ঘরের ভিতরে এরা তিনজন এই খাটে, আমি সিঙ্গেল ওই খাটে। আমি বাইরে আইয়া হেসে প্রচন্ড সিক্রেটে আছি, আমার সব শেষ, সব শেষ, কিন্তু আমি সিক্রেটে আছি না, আমি বাইরিবার চেষ্টা করতে আছি।
বাইরেছেন কেমনে এখান থেকে আপনারা?
ওই চৌকিটা সাইডটা ধরছিল, কিন্তু ওই টাইমে আমি কেমনে বাড়িছি, হে চিৎকার শুনে শুনে হেরে বাঁচানো হলো, আমি নিজেও করতে পারি না কেমনে বাড়িছি আমি।
হ্যাঁ।
টান দিয়া বাইর করছি।
এরপরে হেরে?
হ্যাঁ, হেরে টান দিয়ে বাইর করছি, মাথা।
খুঁজা পাইছেন না অনেকক্ষণ হেরে?
15 মিনিট পাইছি না, অত অনেকক্ষণ পাইতে আছি না, শব্দ নাই। আর এই মশারি বেড়াইয়া গেছে, হেরে তাই না আনন্দ আছে না। এর বুকের উপরে বড় বোল্ডারটা আছে, এটা সরাচ্ছি আমি।
মানে ইটের পুরা বোল্ডার তখন আপনাদের
এর বুকের উপরে, এই অর্ধেকটা মাটি, মাটির নিচে বুকের উপরে বোল্ডার সরাইয়া এর খুব কষ্ট বার করছি। কিন্তু মেয়েরা এক হাত দিয়ে দূরে রাখছি, মেয়ে টানতেছে, মেয়ে বাইর না, মেয়ে পরে বুঝছি যে মশারি
মশারিতে আটকে গেছে বড় মেয়ে।
আটকে গেছে, পুরো ফেঁসে গেছে। তখন মশারি ছিঁড়া দিচ্ছে, এবার এরে খুঁজতে পায় না কোনো দিকে, এই শব্দও করে না, মাটির চাপা অজ্ঞান হয়ে গেছে মনে হয়।